সরকারি ভাতায় বড়সড় জালিয়াতির অভিযোগ উঠেছে Malda য়। আধার কার্ড তৈরির নামে নথি নিয়ে নতুন অ্যাকাউন্ট তৈরি, এরপর সেই অ্যাকাউন্টে বার্ধক্য ভাতার টাকা ক্রেডিট হতেই টাকা উধাও। চল্লিশোর্ধ্ব মহিলা ও পুরুষদের অ্যাকাউন্টে ঢুকছে ভাতার টাকা। ঘটনাটি সামনে আসতেই বিডিওর কাছে লিখিত অভিযোগ দায়ের। যদিও এই ঘটনায় প্রতারক ব্যক্তিকে ধরা হলে তিনি এলাকা ছেড়ে চম্পট দেন। প্রতারণা চক্রের ঘটনা সামনে আসতেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে Malda রতুয়া দুই নম্বর ব্লকের শ্রীপুর এক নম্বর পঞ্চায়েতের কুচিনা গ্রামে। Malda র মাগুরা বাঁধরোড এলাকায় সিএসপি ব্যাংকের আড়ালে চলছে এই প্রতারণার কারবার। জাকির শরীফ নামে এই এক ব্যক্তি এই প্রতারণার মাস্টারমাইন্ড বলে জানাচ্ছেন গ্রামবাসীরা। স্থানীয়দের আধার কার্ড তৈরি এবং সংশোধনের নাম করে দীর্ঘদিন ধরে এই প্রতারণার কারবার চালাচ্ছেন তিনি। অভিযোগকারীদের মধ্যে রোজিনা বিবি, আব্দুল বাড়িরা গিয়েছিলেন আধার কার্ড সংশোধন করতে। ওই দোকানের মালিক তাদের কাছ থেকে Aadhaar card, voter card, bank account সহ নিয়ে বিভিন্ন রকম নথিপত্র নেয়, না হয় উপভোক্তার ফিঙ্গারপ্রিন্ট। এরপর এক উপভোক্তা কদিন পর জানতে পারেন তার অ্যাকাউন্টে বার্ধক্য ভাতার টাকা ঢুকছে। সেই টাকা ক্রেডিট হওয়া মাত্রই উধাও উধাও। বিষয়টি নিয়ে তারা ব্লক প্রশাসনের কাছে অভিযোগ দায়ের করেছেন। অভিযোগের পর থেকেই জাকির শরীফ নামে অভিযোগকারীদের প্রাণনাশের হুমকি দিচ্ছে বলে দাবি।
আমার অভিযোগ যে আমি আধার কার্ড ঠিক করতে গেছিলাম, টাকাটা ঢুকালছে, আমি জানি না কিসের টাকা ওটা। তো বলছে যে ওন পেনশনের টাকা, বেকার ভাতার, ওটাই বলছে। তো আমি বলেছি যে না, আমার ওটা হয়নি, আমার ওইটা হয়নি, এখনি বয়স হয়নি আমার, ওগুলা না।
মানে তোমার বয়স হয়নি?
দিয়ে আমাকে ধুমকি দিচ্ছে যে কি করতে পারলেন প্রশাসন করে। আমি জাকির শরীফের কাছে গেছিলাম আধার কার্ডটা ঠিক করতে, তার দোকান হলো মাগুরাতে।
আচ্ছা,
আচ্ছা, আধার কার্ড ঠিক করেছিলাম, তো আমার ফিঙ্গারও লেছিল, খালি ফিঙ্গার শুধু নিয়েছে। তারপরে আমাকে বলছে যে আমি টাকা ঢোকালছি, আমি টাকা উঠে নিয়েছি।
বয়স্ক ভাতা পাওয়ার যোগ্য?
না স্যার, না স্যার, আমি পাবো না ওগুলো।
কত টাকা ঢুকেছে আপনার অ্যাকাউন্টে?
চল্লিশ, সে টাকাও ফোনপে থেকে ট্রান্সফার করে নিল।
আচ্ছা,
না স্যার, আমি কিছু জানি না। চল্লিশ হাজার আমি ব্যাংকে যাইনি স্যার, আমি স্টেটমেন্ট বাহির করে নিয়ে এসে দেখছি যে আমি তখনই বুঝতে পারছি যে আমি স্কুল, প্রাইমারি স্কুল গেছিলাম, ছেলে টাকা স্কুলে ঢুকে হাজার টাকা করে, তো ওইটা গেলাম, তখন মাস্টাররা বলছে যে তুমি কিসের এতটি লেনদেন করেছো, কার সাথে লেনদেন করেছো, জাকির শরীফ লেনদেন করেছে। তখনই জানতে পারলাম স্যার আমি কার সাথে লেনদেন করেছে, টাকাটা তুলে নিয়েছে স্যার। আমি বিডিওর কাছে পুরো ই করেছি, অভিযোগ করেছি। দিয়ে তখন হুমকি দিচ্ছে যে আমাকে প্রশাসন করে কি বলতে পারলে, কি করতে পারলে, আমার কি করতে পারবে, হাসছে আমাকে দেখে মাগুরাতে, গুলি মেরে দেবো তোমার টাকাতে, এগুলো বলছে। অনেকের সাথেও হয়েছে। আমি ওর শাস্তি চাই,
আধার কার্ড ঠিক করতে গেছিলাম, আধার কার্ডে একটু নাম গোলমাল ছিল, ঠিক করতে গেছিলাম। ঠিক করতে যেয়ে আমার ডকুমেন্টস নিয়ে মানে জালিয়াতিভাবে ও মানে যে আমার মানে অ্যাকাউন্ট খুলে দেয়, আমি কিন্তু জানতে পারি না। তারপরে মোবাইল নিল, নিয়ে ওটিপি নিল, দিয়ে তারপরে যখন টাকাটা ঢোকার টাইম হচ্ছে তখন আমাকে বলছে হ্যালো কাকা কোথায়? তো আমি যেখানে যখন থাকি তখন বলি যে এখানে, তো বলছে এখানে আসো। দিলাম, মোবাইলটা নিল আমাকে। আমি জিজ্ঞেস করলাম যে কী ব্যাপার, বলছে যে ই তোমার ইয়াতে অনলাইনে ইটা আধার কার্ডটা এসছে কিনা একটু দেখবো। তারপরে মোবাইলটা নিল, ও কি কি করলো, করার পরে আমাকে দিয়ে দিল, আমি আর জানি না। এই করে করে এই লাস্টের বার যখন টাকাটা ও উঠায় তখন কিন্তু ম্যাচেসটা থেকে যায়, ওই ম্যাচেসটি কিন্তু কাটিয়ে দিছে, ওই দুটো টাকা উঠাল যে আগে ওইটি কাটিয়ে দিয়েছে। তারপরে লাস্টেকার টাকাটার মানে ম্যাচেসটা থেকে যায়, হ্যাঁ মোবাইলে। তারপর ভাতিজাকে দেখায় যে ই এই এস এম এস গেলা আইসা মানে মোবাইলটা হ্যাং হয়ে গেছে, একটু দেখতো দেখতো কাটিয়ে দিত। এই কাটাতে গিয়ে আটত্রিশ হাজার টাকার মানে অ্যাকাউন্ট মানে উইথড্রল হয়েছে, এটা আমাকে বলে। ওটা টাকা আমি বলতে পারবো না। তারপরে আমি গেলাম ব্যাংকে, ব্যাংকে গিয়ে দেখি স্টেটমেন্ট উঠিয়ে অলরেডি তিনবার টাকা তুলে নিয়েছে। ওটা ওল্ড এজ কোম্পানির টাকা, এটা বুঝতে পারছি। ওই টাকা কিন্তু আমার টাকা নয়, আমার যেটা টাকা সেই টাকাটা আলাদা অ্যাকাউন্ট আছে গোলগ্রাম ব্যাংকে, ওই অ্যাকাউন্টে ঢুকে। বয়স্ক ভাতা একবার তুলেছে বত্রিশ হাজার, একবার তুলেছে আটত্রিশ হাজার, একবার তুলেছে একচল্লিশ হাজার। টোটাল আমি হিসাব করে দেখছি মানে এক লক্ষ এগারো হাজার টাকা। হ্যাঁ, নিশ্চয় ব্যবহার করা হয়েছে। আমাকে জ্বালাই জালিয়াতিভাবে মানে এই অ্যাকাউন্টটা খুলে ও আমাকে জানতে দেয়নি, এইভাবে ব্যবহার হয়েছে। অন্য অ্যাকাউন্ট, ওটা গোলগ্রামে ব্যাংকে আছে। আমরা তো সাধারণ লোক, লেখাপড়া নয়, আমরা তো অত বুঝি না অ্যাকাউন্ট সম্বন্ধে। আর ওই ব্যাংকে আমি অ্যাকাউন্ট করবো এরকম তো আমার সাহসই নেই। আর ওই ব্যাংকে তো আমি লেনদেনও করতে পারবো না, আমার তো টাকা পয়সা নেই। ওটা আমি পরে বুঝতে পারলাম ইন্টারেস্ট ব্যাংক না কি ব্যাংক বলছে। আমি তারপরে ওই স্টেটমেন্ট উঠিয়ে এনে তারপরে আমি আমার বিডিও সাহেবকে জানিয়েছি লিখিতভাবে। বিডিওর সাথে তো আমি মানে সাধারণ লোক যোগাযোগ করতে পারছি না, আর আমার মানে সাহসও পাচ্ছি না কিভাবে যোগাযোগ করতে হবে। আমি শুধু খালি অবজেকশনটা দিয়ে এসেছি। হুমকি দিচ্ছে মানে রাস্তাঘাটে সঙ্গপঙ্গ নিয়ে মানে ইয়ে করছে, হুমকি দিচ্ছে, মারবো ধরবো। এই ঘটনায় তো আমি খুব অতিরিক্ত অতিরিক্ত চিন্তিত, কি হবে না হবে। বিডিও সাহেবকে বলেছি ও ব্যবস্থা নিক, আমি শাস্তি চাই প্রশাসন জাকির শরীফের।
যে কম্পিউটারের সব কাজ করে, এই ব্যাংকের সব লেনদেন করে, ব্যাংকের আধার করে ঠিক করে, প্যান কার্ড, তোমার জন্ম সার্টিফিকেট সব ঠিক করে। হ্যাঁ, করেছি করেছি শুনেছি অনেকদিন ধরে, এটা মোটামুটি পনেরো দিন হলো এই কাজটা করা।
অ্যাকাউন্ট খুলে নিয়েছে, এই এই আধার কার্ড ঠিক করতে দিয়ে অ্যাকাউন্ট খুলে নিজে নিজে অ্যাকাউন্ট খুলে নিয়েছে, নিয়ে মেসেজ আসছে, মেসেজে দুটো মেসেজ ডিলিট করে দিয়েছে, বলছে আধার কার্ড ঠিক হয়নি, দেখি মোবাইলটা, দিয়ে ডিলিট করে দিয়েছে মেসেজ। দিয়ে দুবার উঠা হয়ে গেছে, তিনবারের বেলায় তো মেসেজটা কাটাতে পারিনি। আমি তো জানি না যে অ্যাকাউন্ট আমার আছে। অনেকজনের অনেকজনের মেয়ে ছেলেবেলা তা ওপেন করেছে, কেউ অ্যাকশন নিচ্ছে না। আমরা শাস্তি চাইছি, ওর সঙ্গে কয়েকজন জড়িত আছে, হ্যাঁ আরো জড়িত আছে। কোথা থেকে টাকাটা ঢুকছে, ঢুকে ওর অ্যাকাউন্টে ঢুকাচ্ছে, দিয়ে ও নিজে ফের উঠে নিচ্ছে, নিয়ে নিয়ে ওর অ্যাকাউন্ট এখন সব ওর কাছে আছে। হ্যাঁ, গরিব মানুষকে ফাঁসাবার জন্য এই কাজটা করেছে।
এই তৃণমূল সরকারের আমলে পুরো পশ্চিমবঙ্গ দুর্নীতির আঁতুড়ে ঘর হয়ে গেছে। আবার এক চাঞ্চল্যকর দুর্নীতির ঘটনা ঘটেছে Malda জেলার রতুয়া টু মাগুরা গ্রামে। প্রতারণার লেভেলটা আপনি শুনলে মাথা খারাপ হয়ে যাবে। বৃদ্ধ ভাতার টাকা কিছু অসাধু লোক প্রশাসনকে সঙ্গে নিয়ে এবং এই যে মিনি ব্যাংকগুলো হয় না, সিএসপি, তাদেরকে সঙ্গে নিয়ে আধার কার্ডের সংশোধনের নাম করে নিজেদের নাম অ্যাকাউন্টে হাজার হাজার টাকা বৃদ্ধ ভাতার টাকা ঢুকিয়ে দিচ্ছে। প্রশাসনের মদতে কেন বলছি, রতুয়া দুই বিডিওকে বারংবার এর বিষয়ে কমপ্লেন করার পরেও তিনি কোনো পদক্ষেপ নেননি এবং যারা এই দুর্নীতি করেছে তারা এখনো অধরা। তো প্রশাসনের মদত ছাড়া এটা করা সম্ভব নয়। প্রতিটা ক্ষেত্রে এই তৃণমূল সরকারের যারা আধিকারিক আছেন তারা চোর। তো এই দুর্নীতিবাজ তৃণমূল সরকার গদ্দি ছোড়।
জালিয়াত তো সব জায়গায় রয়েছে, আর জালিয়াতি তারা করছে। সরকার খুব স্ট্রিক্ট, এরকম ভাতা নিয়ে যারা এসব জালিয়াতি করছে, বিডিও সাহেব নিশ্চয়ই তদন্ত করছেন, তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। এবং সরকারি ভাতা নিয়ে যারা এই সিস্টেমটা চালাচ্ছে তাদেরকে চিহ্নিত করে শাস্তি দেওয়ার ব্যবস্থা হবে।
B M School of Hotel Management, Malda. Explore your future.
চাকরির বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M school of hotel management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.